দর্শক, যমুনা টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি বাউফল উপজেলার মল্লিকডোবা গ্রাম থেকে। আমরা একটি সেতুর উপরে দাঁড়িয়ে আছি। এই সেতুটি দিয়ে আসলে এখন পর্যন্ত কোনো যানবাহন চলাচল করতে পারেনি। Jamuna Television কিছুদিন আগে একটি সংবাদ প্রচার করে, যে সংবাদের মূল যে বিষয়বস্তু ছিল যে এই সড়কটি, এই ব্রিজটি ৭ বছর আগে নির্মাণ হলেও এই ব্রিজের দুই পাশে আসলে কোনো সংযোগ সড়ক হয়নি এবং এই ব্রিজের এক পাশে আমার পিছন সাইডটা, যেদিকে আপনারা এখন এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই পিছন সাইডটাতে সম্পূর্ণ ছিল ধান ক্ষেত এবং আমার অপোজিট সাইডে সেই সাইডটাতে আপনার ছিল একটি চিকন মাটির রাস্তা, যা দিয়ে কখন আসলে যানবাহন চলাচল করতে পারেনি। তো যখন Jamuna Television সংবাদ প্রচার করে তখন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা তারা আমাদেরকে জানিয়েছিলেন যে এই সড়কটি অতি দ্রুত এক মাসের মধ্যে নির্মাণ করে দেওয়া হবে এবং আমাদের সংবাদ প্রচারের পরে আমরা দেখলাম আসলেই এই সড়কটি নির্মাণ হয়েছে এবং আসলে এখন একটু মানুষ সুবিধার্থে তারা যাতায়াত করতে পারছে। কিছুদিন আগেও আসলে এই সড়কটির যে স্থানীয় যে মানুষজন, এই সড়কটির আশপাশে প্রায় এই মল্লিকডোবা গ্রাম, কেশবপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের প্রায় ৪,০০০ মানুষ, তারা আসলে প্রতিনিয়ত প্রয়োজনীয় কাজ, স্কুল কলেজে শিক্ষার্থীদের আসা যাওয়া, রোগীদের চিকিৎসা সেবার জন্য তাদের আসলে প্রায়
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
৬ থেকে ৭ কিলোমিটার পথ ঘুরে বা নৌকায় রাস্তা পার হয়ে তারপর আসলে নুরানপুর বাজার অথবা উপজেলা শহরে যাতায়াত করতে হতো। কিন্তু এই সড়কটি নির্মাণের পরে এখন আসলে মানুষ এখান দিয়ে হেঁটেই যাতায়াত করতে পারছে। কিন্তু আসলে মানুষের আরও একটি চাহিদা এখানে এসে আমরা এখন শুনতে পেলাম, তারা আমাদেরকে আসলে সরাসরি যোগাযোগ করে আমাদেরকে জানিয়েছে যে আপনারা আসলে সংবাদ প্রচারের পরে যেহেতু আমরা রাস্তা পেয়েছি, কিন্তু রাস্তাটি আসলে ঠিকভাবে হয়নি, আমাদের আসলে একটি পাকা সড়ক দরকার, কারণ যেই সড়কটি দিয়ে আসলে সেই যানবাহন চলাচলই করতে পারে না বর্ষার দিনে, তাহলে আমাদের আসলে যেই প্রয়োজন সেই প্রয়োজনটা আসলে মিটল না। এটা ছিল আসলে তাদের কথা এবং তারা যেটা চাচ্ছে যে এখানে আসলে অতি দ্রুত একটি পাকা সড়ক নির্মাণ করা হোক। এবং অন্যদিকে যদি আমরা একটু এই ব্রিজটার কথা বলি, এই ব্রিজটা আসলে ৭ বছর আগে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের সেতু প্রকল্পের মাধ্যমে নির্মাণ করা হয় এবং আসলে এই ব্রিজটি উদ্বোধন করেন বাউফলের সাবেক সংসদ সদস্য ও সাবেক চিফ হুইপ আসম ফিরোজ। এবং এই সড়কটির জন্য আসলে অনেক বেশি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল ব্রিজটির জন্য এবং এই দীর্ঘ ৭ বছরে এই ব্রিজটি ব্যবহার না করায় আসলে এখন এই ব্রিজটি এক ধরনের বৃষ্টির যে সৌন্দর্য বা বৃষ্টি সবকিছু আসলে এক ধরনের নষ্ট হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ব্রিজের পলেস্তারাগুলো খসে পড়ে রড বের হয়ে যাচ্ছে। তবুও আসলে ব্রিজটি এখন ব্যবহার করতে চায় এখানকার মানুষ, স্থানীয় মানুষ, এবং তাদের দাবি যে আসলে কেন এই ৭ বছরে এই ব্রিজটির সংযোগ সড়ক হয়নি সেটিও তারা জানতে চেয়েছে। এবং সেই সাথে তারা আসলে বলছে যে যেহেতু সড়কটি করাই হয়েছে, সড়কটি যেন পাকা করা হয়, এখান দিয়ে যাতে যানবাহন চলাচল করতে পারে এবং তাদের আসলে যে ভোগান্তি, তাদের ভোগান্তি যে আসলে সম্পূর্ণরূপে নিরসন হয়।